আমি তোমার চোখের পাতার জাদুতে শেষ করেছি কলমের কালি, উড়িয়ে ফেলেছি আমার নিকোটিনের বাক্স। যত্ন সহকারে বাগানের কাঠগোলাপ সাজিয়ে সাজিয়ে রেখেছি। তোমার জন্য কিনেছি কাজল, কালো টিপের পাতাটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। হঠাৎ যদি ভুলে যাই, দেখা করতে যাবার আগে আফসোস হবে। আসলে মুগ্ধতা সঞ্চয় করে কিনে এনেছিলাম রহিমের বাজার থেকে তোমার পছন্দের সুগন্ধি। আচ্ছা, আকাশি শাড়িটা যত্ন করে রেখেছ? যখন তুমি সত্তর বছরের বুড়ি হয়ে যাবে, সেই শাড়িতে তোমায় দেখলে আমার মনে পড়বে ফেলে আসা গঙ্গার ধারের স্মৃতি। তখন কিন্তু চোখে কাজল দিতে ভুলে যেও না। আমি শেষ নিঃশ্বাসে তোমার জন্য কাঠগোলাপ গুছিয়ে রেখে দেব।